তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি তো মন্দারমণি গিয়েছিলাম, তোমরা জানো। আর আমরা তো বাঙাল, মানে আমি তো এদেশি, কিন্তু আমার শ্বশুরবাড়ি হচ্ছে, মানে শ্বশুরমশাই বাংলাদেশের। তো আমি তো এখন তাহলে বাঙালি হয়ে গেছি। তো এবার আমরা কিন্তু শুটকি মাছ খাই। মানে আমি আগে খুব একটা খেতাম না, বিয়ের আগে তো খেতাম না, কিন্তু আমার বাবা কিন্তু পছন্দ করতো শুটকি মাছ। তো বাবা একবার নিজের অফিসে খেয়েছিল, খেয়ে খুব ভালোও লেগেছিলো। তো তারপরে না আমরা, তারপর থেকে মানে আমরা যখন খেয়েছি তখন শুটকি মাছ লাভার হয়ে গেছি। বিয়ের আগে শ্বশুরমশাই আমার বাড়িতে গিয়ে একবার রান্না করে দিয়ে এসেছিলেন, তো ভালো লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। তারপর থেকে শুটকি মাছ পেলে আর যেখানেই খোঁজ পাই সেখানেই একদম ঝাঁপিয়ে পড়ি। তো এই দেখো, তো মন্দারমণিতে গিয়ে না এবার শুটকি মাছ কিনেছি। আমরা লোটে মাছের শুটকিটাই বেশি খাই। তো এই দেখো শুটকি মাছগুলো ওরা বলেছিল কাঁচের বয়ামের মধ্যে রাখতে, ওটাকে ভালো করে রোদে দিতে মাঝে মাঝে। তো এই দেখো আজকে আমি শুটকি মাছের মাথাগুলো, এই লোটে মাছের মাথা আর লেজাগুলো কেটে নিয়েছি, এই লম্বা লম্বা করে। এগুলো একটু ঝেড়ে বেছে পরিষ্কার করে, কিন্তু তাও এখনও অনেক বালি আছে। তো যখন রান্না করবো তখন এগুলো ভালো করে ধুতে হবে, তিনবার চারবার করে ধুতে হবে। তো আমি এগুলো স্টোর করে রেখে দিয়েছি, বুঝলে। এবার এখন আমি দুপুরবেলা হঠাৎ আমার মাথায় ভূত চেপেছে, কী করেছি জানো? দাঁড়াও বলছি আমি কি করেছি। দেখো, দুটো শুটকি মাছ ওখান থেকে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে জলে ধুয়ে তারপরে আমি এটা সেদ্ধ করেছি। সেদ্ধ করে কি করেছি, এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি। এবার কি করব, এই দেখো শ্বশুরমশাইকে দেখতাম উনি এই যে পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা এটাকে শিলে বাটতেন, আর ওই মাছটাকে কাঁচা অবস্থায় পুড়িয়ে উনি এটার সাথে মেখে কাঁচা তেল দিয়ে মানে একবার আমাকে করে দিয়েছিলেন এবং নিজেও খেয়েছিলেন, ভীষণ ভালো লেগেছিলো, মানে অদ্ভুত স্বাদ। যারা শুটকি ভালোবাসো তাদের ভালো লাগবে। তো আমি ভাবছি আজকে আমি কাঁচা ওইভাবে পোড়াবো না, কারণ ওটা খুব শক্ত হয়, ওটা বাটতে খুব কষ্ট হয়। তো আমি চিন্তা করলাম একটু নরম করে নিই, তাহলে একটু সেদ্ধ করে নিই, এবার এটাকে আমি পোড়াবো। তো এই আমার মাথায় এখন ভূত চেপেছে, এটা আমি এখন করব। রান্না কিন্তু আমি করে নিয়েছি অনেকক্ষণ। এই দেখো আজকে ভাত হয়েছে, তোমার দাদা এসছিলো, তোমাদের দাদা খাবার নিয়ে গেছে। টমেটো দিয়ে ডাল করেছি, এই যে কাঁচা টমেটো দিয়ে ভালো করে ডাল করেছি আজকে, খুব সুন্দর হয়েছে ডালটা। খাইনি যদিও, কিন্তু দেখেই মনে হচ্ছে কাঁচা টমেটোর ডাল তো এই সময় ভালোই লাগে। তো কাঁচা টমেটো দিয়ে কাঁচা লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে ডাল করেছি। তারপরে করেছি এই দেখো লাউ চিংড়ি করেছি, এই যে। তারপরে বেথো শাক ভাজা করেছি, ওটা ঢুকিয়ে দিয়েছি কারণ আমি ওটা খাবো না এখন আর। তো আমি কিন্তু এখন মেন খাবো হচ্ছে এই যে শুটকি মাছ, এই পোড়া বাটা। রান্নাটা হয়ে যাক, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো শুটকি মাখাটা নিয়ে নিয়েছি, পুড়িয়ে যেটা মাখলাম, আগে বাটলাম, বেটে মাখলাম, ওই পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে নুন দিয়ে মাখলাম, ওটা নিয়ে নিয়েছি। তোমাদের দাদাকে ফোনে বললাম যে আমি এরকম করেছি, বললো আমার জন্য একটু বাঁচিয়ে রেখো, রাতে খাবো। ঠিক আছে খাবে, একটু রাখলাম ওর জন্য। আর একটু ডাল আছে, ব্যাস এই দিয়ে আমি আজকে দুপুরবেলা খেয়ে নেবো। দুপুর কি এখন প্রায় বিকেল গড়িয়ে গেছে, কিন্তু এটা আমাকে আজকে খেতেই হবে। তো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের আমি জানাচ্ছি কেমন খেলাম। টাটা।